নমস্কার, সবাইকে স্বাগতম। আজকে দুপুরে আমি রান্না করব মিষ্টি কুমড়োর ডোগা নিয়েছি, কয়েকটা ডাটা নিয়েছি, আর হচ্ছে এই হলো আলু। এগুলো দিয়ে মৃগেল মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। এখানে সব সময় সব কিছু পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়, যা পাওয়া যায় অনেক কিছুই আসলে পাওয়া যায় বলা চলে। যখন যেটা পাই নিয়ে আসা হয়, খাওয়া হয়। তো সমস্যা হচ্ছে এখন এগুলো কাটা বাছা অনেক সময়ের কাজ। যদি এখন আমি নাইফ দিয়ে কাটতে যাই অনেক সময় লেগে যাবে, যার জন্য আজকে আমি একটা বটি নিয়েছি, এই যে এইটা দিয়ে তাড়াতাড়ি করে সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর রান্না শুরু করব।
প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ফোড়নে দেব তেজপাতা, শুকনা মরিচ, দিয়ে দিব জিরা ও রাঁধুনি। ফোড়ন হয়ে এলে এবারে কেটে ধুয়ে রাখা কুমড়োর শাক ও আলুগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়া ও সামান্য একটু মরিচের গুঁড়া। এখন এগুলোকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে ভালো করে ভেজে নিব। অনেকটাই ভাজা হয়ে গেছে। ভাজা কিছুটা হয়ে গেলে দিয়ে দিব কুমড়ো ডাঁটার পাতাগুলো। এগুলোকে আমি কাটার সময় আলাদা করে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো যদি একসাথে দিয়ে দিই তাহলে শাকগুলো বেশি ভাজা হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না, তাই একটু পরে দিলে ভালো হয়। এই পর্যায়ে সমস্ত সবজিগুলোকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। আমি কিন্তু সব সময় সব তরকারিতে গরম জল ব্যবহার করে থাকি, এতে করে তরকারির টেস্ট বহুগুণ বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিব ঝালের জন্য চেরা কয়টা কাঁচামরিচ। এখন এগুলো এখানে জাল হতে থাক, এরই ফাঁকে মাছগুলো ভেজে নিব। মাছগুলোকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাখিয়ে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সমস্ত মাছ একসাথে ঝোলে দিয়ে দিব। আমি কিন্তু এই কাজটা সব সময় করে থাকি, সেটা হলো মাছ ভাজা হয়ে গেলে সমস্ত গরম মাছ একসাথে ঝোলে দিয়ে দিই, এতে তরকারির টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, এই পর্যায়ে দিয়ে দেব আর একটু লবণ, কারণ আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে। আর দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া, দিয়ে তরকারি নামিয়ে নিব। ব্যাস হয়ে গেল।